Hey guys, good morning বন্ধুরা, কেমন আছো বলো? আমি ভীষণ ভীষণ ভালো আছি, তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো ঘুম থেকে উঠে কিন্তু ঘুম থেকে উঠে উঠেছি সকাল সকাল। আমি ঘুম থেকে উঠি সকাল নাগাতে সাড়ে ছটা পৌনে সাড়ে ছটা। যেহেতু আমি বাড়ি এসেছি কম বেশি সবাই তোমরা জানো, আর যেহেতু সবাই জানো, দেখো অ্যাকচুয়ালি কী বলতো, আমি কিন্তু বাড়ি এসেছি আজকে তিন দিন হচ্ছে, কিন্তু তিন দিন কোনো ব্লগ শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। আর কি বলতো, প্রচণ্ড চাপ ছিল, চাপের মধ্যে দিয়ে আমার সেরকম দেখো একটা ব্লগ তৈরি করতে কিন্তু অনেক টাইম লাগে, তাই না বলো? কিন্তু মেন কথা হচ্ছে ওই টাইমটুকু আমার হাতে ছিল না, আমি সেই কারণে তোমাদের সামনে ব্লগ শেয়ার করতে পারিনি, তো বড় সরি। তো আমার ব্লগটা আজ স্টার্ট করলাম বড়দের প্রণাম নিয়ে, ছোটোদের অনেক অনেক ভালোবাসা নিয়ে। তো বন্ধুরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও ভাই বোন। তো আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। দেখো সকালে যেরকম রুটিন থাকে মায়ের বাড়িতে, মায়ের বাড়িতে আছি, অবশ্যই শ্বশুরবাড়িতেও যাবো। আমি শ্বশুরবাড়িতেও যাই, মায়ের বাড়িতেও থাকি, তোমরা তো সবই দেখো আমার ভিডিও দেখে সবটাই বুঝতে পারো। বাট কি বলো তো, আমি দুদিন প্রচণ্ড ব্যস্ততার জন্য আমি শ্বশুরবাড়ি যেতে পারিনি, অবশ্যই যাবো। দেখো হাতে করা ফুলের গাছ লাগিয়েছিলাম অনেক দিন আগে, দেখো ফুল গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে সত্যি। আর ফুলগুলো কিন্তু প্রচণ্ড লাগে, সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু আমি আগে ফুলের মুখ দেখি আমার মায়ের বাড়িতে। তো দেখো মায়ের বাড়িতে তো সেরকম থাকা হয় না, বাড়িতে আসা যাওয়া হয় না সেরকম, ছুটি আসলে কম্পালসারি এক মাস মতন আসি, আর বাকি তো সেই টাইমে হাজব্যান্ডের সাথে কোয়ার্টারে কাটাতে হয়। আর দেখো আমি কিন্তু বাড়ি এসে সবাই ছাড়ো, তোমাদের দাদাভাইকে কিন্তু ছেড়েই বাড়ি এসেছি আমরা, যেহেতু কাজ পড়ে গেছে, কাজের জন্য আমরা এসেছি তিন থেকে চার দিন মতন। তো আজকে তিন দিন হয়ে গেল, আর হাতে গোনা দুটো তিনটে দিন আছি, আবার চলে যেতে হবে সেই বন্দিখানাতে। কী করবো দেখো আমাদের তো পোস্টিং দিয়ে দিয়েছে, তোমাদের শর্ট ভিডিওতে আমি অনেকটাই বলি, বাট পোস্টিং দিয়ে দিয়েছে কিন্তু এখন আউটডেট দেয়নি। তো চলে যাবো কিছুদিনের মধ্যে নতুন জায়গাতে, সেখানে গিয়ে মামামকে ভর্তি করাবো, সেখানে গিয়ে আবার আমাদের নতুন সংসার। অ্যাকচুয়ালি দেখো আমি এখানে এই তুলসী মন্দিরটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমার ওটা পছন্দের। আর কি বলতো, আমার বাড়িতে কিছু হোক আর না হোক তুলসী মন্দির আমার পরিষ্কার সাফ সাফাই হওয়া দরকার। কিন্তু মামামু সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে, ওকে ব্রেকফাস্ট করাতে বসছি, যেহেতু ও ব্রেকফাস্টে প্রত্যেকদিন সেরিকো খায়, আর কালকে কি আজকে কি মনে হচ্ছে বলছে ম্যাগি খাবো, ওর বাহানা ওর। আর গরমের সময় বাচ্চাদের কিন্তু একদম ম্যাগি খুব কম দিই আমি, আমার মামামকে তো কিন্তু কম খুব খুবই কম দিই, ঘরোয়া পদ্ধতি জিনিসগুলো খুব বেশি খাওয়াই তো। বাট সে ডেলি তো রেগুলার ও সেরিকো খায়, কিন্তু সেই দিনকে সেরিকো খেতে খায়নি, মন চায় না, বলে মাম্মাম আমি সেরিকো খাবো না, আমাকে তুমি ম্যাগি করে দাও, সেই কারণে ম্যাগি। আর বাড়ি আসলে কিন্তু এটা ওটা বায়না করতে থাকে, আর সেখানে ধরুন আমি একা থাকি, আর আমার মামাম কিন্তু আমাকে একটু সত্যি কথা বলছে, আমার কথাগুলো ও মানতে থাকে, বাট আমি যেটা মানা করি বারণ করি সেটাও শুনে নেয়। বাট ও মামার বাড়িতে আছে, কিন্তু এখানে তো কথাগুলো শুনবে না, এখানেও কথা শুনতে চায় না, সেই জন্য সেই রকম যখন যেটা বাহানা করে সেটা আমাকে করে দিতে হয় অল্পর মাধ্যমে। বাট আমিও দেখো মুড়ি নিয়ে বসে পড়েছি। আর সেই দিনটা বলো তো আজকে দিনটা কী ছিল, আজকে মাম্মি মায়ের হাতে হাতে গড়া চপ বানিয়েছিল, সেই জন্য সেই চপ দিয়ে আমি মুড়ি খেয়েছিলাম।
আর দেখো আমার জেঠিমা ঘরে বসে আছে আর আমার মা আছে, দুজনে কিন্তু টিভি দেখছে। আর আমি এইদিকে কিন্তু ভিডিও করতে মানে খুবই ব্যস্ত। আর আমি কিন্তু ভিডিও করতে খুব ভালোবাসি, তোমরা কিন্তু সবটাই জানো। আর দেখো আমি কিন্তু ইউটিউব চ্যানেল আজ মোটামুটি ছয় থেকে সাত মাস খুলেছি, তোমাদের সাথে সবটাই শেয়ার করি, কিন্তু লং ভিডিও সেরকম শেয়ার করা হয় না, বাট ডেলি লং ভিডিও দেওয়ার চেষ্টা করব, অবশ্যই দেবো। আর দেখো আমার বোন, এটা আমার জেঠুর মেয়ে, তো এটা আমার বোন, তো মানে ফোন করছে ও বাড়িতে। তো আমার কি বলো তো, আমাদের বাসের বাড়ি একটা দাদু মারা গেছিলো, তোমাদের শেয়ার করতে পারি না আমি। তো ওর আজকে হচ্ছে ভোজ, তো ওর আজকে সাধ্য অনুষ্ঠান, মানে লাস্টের দিন খাওয়া দাওয়া। তো সে কারণে আমার বোন এসেছে, আমিও এসেছি, আমার পিসিমণিও এসেছে, কিন্তু বাকিটা তোমাদের সাথে সত্যি কথা বলতে শেয়ার করা খুব ইচ্ছে ছিল, আমি করতে পারিনি। আর দেখো এখানে মামা আর আমার বোন কী করছে, খেলা করছে। চলো বন্ধুরা, বাই।